SB news 24 TV.
বোয়ালখালীতে সাংবাদিকদের সাথে চট্টগ্রাম ৮ আসনের এনসিপি প্রার্থী জুবাইরুল হাসান আরিফের মতবিনিময়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের বোয়ালখালীতে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন চট্টগ্রাম ৮ আসনের এনসিপি মনোনীত প্রার্থী জুবাইরুল হাসান আরিফ। ১২ই ডিসেম্বর শুক্রবার বিকেলে উপজেলার স্থানীয় একটি রেস্টুরেন্টে শাপলাকলি প্রতীকের এই প্রার্থীর সৌজন্যে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
দুই পারের মানুষের অর্থনৈতিক নিশ্চয়তা যতদিন না পর্যন্ত এনশিওর করা না যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের থেমে থাকার সুযোগ নাই। আমি আমার সংবাদ সম্মেলনে একটা কথা বলেছি, কোনো রাজনৈতিক সরকারের পক্ষে ইয়াটা করা সম্ভব না, ব্রিজটা করা সম্ভব না। কারণ প্রত্যেক রাজনৈতিক সরকার বলে কি, একটা উপজেলার জন্য এত বেশি বরাদ্দ দেওয়া যাবে না। ওই জায়গায় আমরা ইন্টারিম গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে এই ইয়াটা, ইন্টারিম গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে এই যে বোয়ালখালী যে ব্রিজ, যেটাকে আমরা বলতেছি শহীদ ওমর সেতু, ওইটার বাস্তবায়নের কাজ অর্ধেক সম্পন্ন করেছি, কারণ এটার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গিয়েছে। তো ফলে ওই জায়গা থেকে আমরা মনে করি যেভাবে আমরা আগায় আসছি বোয়ালখালীবাসীর জন্য, অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি আগায় আসে, বোয়ালখালীবাসীর, চাঁদগাঁবাসীর, চট্টগ্রাম ৮বাসীর ভাগ্যাকাশের যে মেঘ তা কেটে যাবে, সুজলা সুফলা শস্য শ্যামলা একটা চট্টগ্রাম ৮ হবে।
এনসিপি বোয়ালখালী উপজেলার প্রধান নির্বাচনীয় সমন্বয়কারী কাজী মোহাম্মদ ইয়াসিনুর রহমানের সঞ্চালনায় আয়োজিত এই মতবিনিময় সভায় প্রার্থী জুবাইরুল হাসান আরিফ তার নির্বাচনী ভাবনা তুলে ধরেন এবং এলাকাবাসীর কাছে সঠিক তথ্য পৌঁছে দিতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। উক্ত মতবিনিময় সভায় সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন বোয়ালখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, বাংলা টিভির প্রতিনিধি শাহ আলম বাবলু, সাংবাদিক কাজী আয়েশা ফারজানা, তাজুল ইসলাম মানিক এবং এম এ মনির চৌধুরী রানা। এ সময় এনসিপির দলীয় নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর এনসিপির যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ রাফসান জানি, চট্টগ্রাম দক্ষিণ জেলা এনসিপির সদস্য মোহাম্মদ সেলিম ও বোয়ালখালী উপজেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ আবরার হাবিব। এছাড়াও উপস্থিত ছিলেন দলীয় সদস্য সাইমুল হক, জাহিদুল ইসলাম, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ ইসমাইল ও আক্তার আশিকি সহ দলের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। SB news 24 TV, Boalkhali, Chattogram.
অনেক বেশি উদ্যোক্তা ক্রিয়েট করতে হবে আমাদের, এত বেশি উদ্যোক্তা ক্রিয়েট করতে হবে যে এখানে জব করার জন্য আরও লোক আসবে। আমাদের এখানে বেকারত্বের হার জিরো হবে। আমাদের যে পানি, পানি যে একটা সম্পদ, এটা তো আমরা ভুলে গেছি। নদী ব্যবস্থাপনায় আমাদের কোনো ধরনের দক্ষতা নাই। নদী ভিত্তিক আমরা চাইলে তো এদিক থেকে সার্ভিস চালু করতে পারি। বোয়ালখালীর তো হচ্ছে বন্দর, চট্টগ্রাম বন্দর অথবা ধরেন এয়ারপোর্ট, দেখা যাচ্ছে অনেকগুলো জ্যাম ফেলে দিকে চলে যেতে পারতো।